এবার দেখো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটায় কি আছে, এক ব্যক্তি তার মোট যাতায়াতের সমান তিনটি অংশ, এখানে কিন্তু বলা আছে তিনটা অংশ সমান, ঠিক আছে। অর্থাৎ ধরে নাও এই এ পয়েন্ট থেকে এটা গেল বি, এটা সমান নিশ্চয়ই এতটুকু দূরত্ব, এটা ধরে নাও সি, সি থেকে এখানে গেল এটা হচ্ছে ডি, সমান তিনটা অংশ, একটা দুটা তিনটা অংশ, ঠিক আছে। তো এই সমান তিনটে অংশ যথাক্রমে 10 কিমি প্রতি, এটা হচ্ছে 10 কিমি প্রতি ঘন্টা, এটা হচ্ছে 20 অর্থাৎ 20 কিমি প্রতি আচ্ছা ঘন্টা এভাবে লিখি, আর এটা হচ্ছে 30 কিমি প্রতি ঘন্টা। এই তিনটা বেগ নিয়ে গেল, তাহলে ওই লোকটার গড় বেগ কত? তো আমরা কি করব, প্রথমে একটু ব্রডলি অঙ্কটা করছি, সেটা হচ্ছে বোঝার জন্য। সেটা হচ্ছে আমরা কি করব, যেহেতু গড় বেগ আমাদের বের করতে হবে, তাহলে গড় বেগ সমান সমান আমরা জানি মোট দূরত্ব, তাই তো, মোট দূরত্ব বাই মোট সময়, তাই তো। তাহলে মোট দূরত্ব কি, তো এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এগুলো এক্স হবে, তাই তো, তিনটাই এক্স হবে, যেহেতু বলছে সমান তিনটি অংশ, তার মানে এটা এটা B to C, C to D তিনটাই কিন্তু সমান, তাহলে একটাকে এক্স ধরা মানে তিনটাই কিন্তু এক্স হবে। তাহলে আমরা মোট দূরত্ব পেয়ে গেলাম 3x পেয়ে গেলাম। এবার মোট সময়টা শুধু আমাদের বের করতে হবে। মোট সময়টা আগের অঙ্কগুলোতে আমরা দেখেছি কীরকম, যে মোট সময় অর্থাৎ এ থেকে বি, এ থেকে বি এর সময়টা আমরা বের করছি, সময়টা বের করছি কেমন করে, যে 10 কিমি যেতে সময় লাগে 1 ঘন্টা, তাই তো, যেহেতু 10 কিলোমিটার প্রতি ঘন্টা ওর গতিবেগ, তাহলে 10 কিলোমিটার যেতে সময় লাগবে 1 ঘন্টা, তাহলে এখানে 1 কিলোমিটার যেতে সময় লাগবে 1/10 ঘন্টা। তাহলে দূরত্ব কতটুকু, এতটুকু, এই যে 10 কিলোমিটার প্রতি ঘন্টা গেল কতটুকু দূরত্ব এক্স, তাহলে এক্স কিমি যেতে সময় লাগবে 1/10 ইন্টু এক্স সমান সমান x/10, তাই তো। ঠিক সেরকম বি টু সি, বি টু সির ক্ষেত্রে কতটুকু সময় লাগবে, ঠিক সময় লাগবে, সময় বেরোবে কতটুকু x/20। ঠিক সি টু ডি, সি থেকে ডি এর সময় বেরোবে, সি টু ডি এর সময় বেরোবে x/30। তাহলে এত ঘন্টা সি টু ডি, বি এর জন্য বের হলো এত ঘন্টা, আর এ বি এর জন্য এত ঘন্টা। তাহলে টোটাল কত সময় লাগলো, মোট সময় লাগলো মোট সময় লাগে, মোট সময় বলতে এ থেকে বি, বি থেকে সি গেল, সি থেকে ডি, টোটাল এ থেকে ডি পর্যন্ত যেতে টোটাল সময় লাগে x by 10 plus x by 20 plus x by 30, এই তিনটা এই সময়। তাহলে আমরা এটাকে আমরা একটু সরল করে নিই, তারপরে আমরা বসাবো। আমরা মোট সময় কিন্তু পেয়ে গেলাম কিন্তু, ঠিক আছে। এই সূত্রে যদি বসাতে যাই, গড় বেগ, লোকটার গড় বেগ, মোট দূরত্ব আমরা পেয়ে গেছি already x plus x plus x 3x, মোট দূরত্ব 3x, মোট সময় কিন্তু আমরা এটা কিন্তু পেয়ে গেলাম অলরেডি। এটা নিচে বসালে হয়, কিন্তু এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। তো কীরকম ছোট এটা দেখো, আমরা এই 10, 20 আর 30-এর লসাগু করলে কত হবে? 60 হবে, তাই তো? 60 হবে, কিন্তু আমরা করছি না, আমরা এইভাবে করছি, গুণন হিসেবে রেখে দিচ্ছি 10, কারণ সূত্রটাকে আবিষ্কার করার জন্য 10 গুণন 20 গুণন 30 এটাই হবে ধরো। তাহলে 10 দিয়ে এটাকে ভাগ করলে 20 গুণন 30 থাকবে, তাহলে 20 গুণন 30 ইন্টু এক্স, তাই তো? 20 গুণন 30 ইন্টু এক্স, এটা হয়ে গেল, প্লাস প্লাস 20 দিয়ে এটাকে ভাগ করলে কী হবে? 20 দিয়ে ভাগ করলে 10 গুণন 30 থাকবে, 10 গুণন 30 ইন্টু এক্স হবে, এ প্লাস। তাহলে এখানে কি হবে? 30 দিয়ে এটাকে ভাগ করলে কি হবে? 10 গুণন 20 থাকবে, 10 গুণন 20 ইন্টু এক্স হবে, তাই তো? তাহলে কি হচ্ছে দেখো, এখানে নিচে থাকছে 10 গুণন 20 গুণন 30, আর উপরে এটার সঙ্গে এক্স আছে, এটার সঙ্গে এক্স আছে, এটার সঙ্গে এক্স আছে, আমরা গুণন করব না। এক্স কমন নিলে কি থাকছে এখানে? 20 গুণন 30 প্লাস এটা কি থাকছে? 10 গুণন 30 প্লাস এটার মধ্যে থাকছে 10 গুণন 20, ঠিক আছে? ব্যাস এতটুকু। এটা আমরা এটাকে আমরা একটু সরল করে নিলাম। তাহলে এবার গড় বেগ, লোকটার গড় বেগ, গড় বেগ সমান সমান দূরত্ব হচ্ছে কত? মোট দূরত্ব হচ্ছে এক্স যোগ এক্স যোগ এক্স, 3x কিমি। ইউনিটটা লিখলাম দেখো একটা জিনিস বোঝানোর জন্য। আর এটা হচ্ছে কি, এটা সময়, সময় মানে এটা হচ্ছে ইউনিট হচ্ছে ঘন্টা, তাহলে এটা হবে নিচে, তাই তো? এটা হবে নিচে, তাহলে এক্স ইন্টু কী হবে 20 30 প্লাস 10 গুণন 30, সরি প্লাস 10 গুণন 20, এটা হবে উপরে, আর নিচে হবে 10 গুণন 20 গুণন 30, তাই তো? এটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে টোটাল সময়। তাহলে এটাকে ভগ্নাংশটাকে উল্টে দিব এবার, তাহলে উপরে এখানে থাকবে 3x/1, মাঝখানে গুণন চিহ্ন থাকবে, এই লব হরটা উল্টে যাবে, আর এই নিচের অংশটা যাবে উপরে 10 গুণন 20 গুণন 30, আর এইটা তো উপরের সংখ্যা, এটা আসবে নিচে, তাহলে এক্স নিচে রইল 20 গুণন এক্স 20 প্লাস 30 ইন্টু 30, এটা হবে 10 ইন্টু 30 প্লাস 10 ইন্টু 20, এটা উপরে চলে আসলো আর এটা নিচে চলে আসলো। এবার এই এক্স এক্স কাটা চলে গেল, তাহলে উপরে কি থাকলো দেখো, উপরে থাকলো 3 ইন্টু, যেহেতু কিছু নেই মানে ইন্টু আছে এখানে, 10 20 30, তিনটে গুণফল, আর নিচে কি থাকছে দেখো 20 into 30 plus 10 into 30 plus 10 into 20। তাহলে গড় গতিবেগ সমান সমান বেরোলো এইটা। তো আমরা আগের অঙ্কটায় তোমরা দেখবে কি আছে সেখানে 2 ইন্টু, যেহেতু দুটো ছিল, দুটো গতিবেগ ছিল, দুটো গতিবেগ গুণফল বাই দুটো গতিবেগের যোগফল ছিল। যখনই তিনটে হয়ে যাচ্ছে সমান তিনটে জায়গা, আগের অঙ্কগুলো দেখবে যে সমান দুটো জায়গায় ছিল, কিন্তু এই অঙ্কটায় তিনটে সমান আছে, এ বি, বি সি এবং সি ডি। তো তিনটা হওয়ার জন্য এখানে দুইয়ের জায়গায় হয়ে গেল 3, ঠিক আছে, দুইয়ের জায়গায় হয়ে গেল 3, আর হচ্ছে তিনটের গুণফল হয়ে গেল, তিনটের গুণফল, আগেরটায় দুটোর গুণফল ছিল, কিন্তু এই নিচের এই জায়গাটা কি হলো দেখো, নিচের এই জায়গাটাকে এইভাবে মনে রাখবা, অর্থাৎ এখানে তিনটে গতিবেগ আছে 10 20 30, তাই তো, 10 20 30, দেখো 10 20 30, তিনটের সমান জায়গায় 10 20 30। তাহলে নিচে এখানে কি হবে দেখো, এই দুটোর গুণফল, ঠিক আছে, আবার এই দুটোর গুণফল, আবার এই দুটোর গুণফল, তার মানে কি হবে, সে আগে পরে লেখা কোনো অসুবিধা নেই, যেহেতু সব প্লাস আছে এখানে। তাহলে 10 গুণন 20 প্লাস এটা এটা হয়ে গেল, এবার এটা এটা বলো 20 ইন্টু 30 প্লাস এবার 10 ইন্টু 30 আর উপরে কী হবে? 3 into 10 into 20 into 30, এটাই, ঠিক আছে? তাহলে এইটাই কিন্তু হচ্ছে সূত্র। কিন্তু কি, যখন তিনটে সমান জায়গা থাকবে, তিনটে আলাদা আলাদা গতিবেগ থাকবে, তখন 3 গুণন তিনটে গতিবেগের গুণফল বাই, এইভাবে মনে রাখবা। নিচে কি হবে? দুটো দুটো করে গুণফল হবে তিনটের মধ্যে, এই দুটো, এই দুটো, এই দুটো, ঠিক আছে? এটা মনে রাখবা, তাহলে খুব সহজেই অ্যান্সারটা হয়ে যাবে। তো এবার এটাকে যদি তোমরা সরল করে দাও তাহলে তোমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটাকে যদি সরল করে দাও তাহলে উপরে উপরে এটাই রাখো, এখানে এখানে করে দিচ্ছি, তাহলে কী হবে? 3 into 10 into 20 into 30, তিনটা, আর নিচে এটা যোগ করলে কত হচ্ছে? গুণন করলে হচ্ছে 200। আচ্ছা এখানে করে নিই, 200 প্লাস এটা হচ্ছে কত? 600 প্লাস এটা হচ্ছে কত? 300, তাই তো? 300, 600 আর হচ্ছে 200, তাহলে যোগ করলে কত হয়? 8 3 1100, তাই তো? এখানে নিচে যোগ করলে হবে 1100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, আর কিছু যায় না। তাহলে উপরে হবে 3 তিরিকা 9, 9 দশে 90, 90 বাই নিচে হবে 11। তো যদি 90কে ভাগ করো তাহলে কী হবে? 8 11 88, নামবে 2, 2 উপরে হবে 11 এত কিমি প্রতি ঘন্টা। যেহেতু এটা গড় গতিবেগ, তাহলে 8 সমস্ত 2 বাই 11 কিমি প্রতি ঘন্টা হবে লোকটার গতিবেগ, গড় গতিবেগ। অর্থাৎ এই যদি 10 কিলোমিটার এক্স প্রথম অংশ, যেহেতু তিনটা সমান, এখানে তো এক্স তো বলেনি অঙ্কে, আমরা এক্স ধরে নিয়েছি। তো প্রথম অংশ 10 কিলোমিটার প্রতি ঘন্টা গেল, দ্বিতীয় সমান অংশ গেল 20 কিলোমিটার প্রতি ঘন্টা, তৃতীয় সমান অংশ গেল 30 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে ওই লোকটার গড় বেগ হচ্ছে 8 সমস্ত 2 বাই 11 কিমি প্রতি ঘন্টা। সহজ সূত্র হচ্ছে, যেহেতু তিনটে তিনটে সমান অংশ, যেহেতু তিনটে সমান অংশ, তাই এখানে হয়ে গেল 3 গুণন তিনটের গতিবেগের গুণফল, আর নিচে হচ্ছে A B B C C A. এইভাবে যদি মনে রাখতে পারো তবুও হবে, বা এইভাবে যদি মনে রাখতে পারো তবুও হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে শর্টকাট প্রসেস। আর আমরা যদি এমনি সারা জীবন মনে রাখার জন্য এইভাবে তুমি যদি মনে রাখো তাহলে সারা জীবন তুমি অঙ্কটা মনে রাখতে পারবে। আশা করি বোঝাতে পারলাম এবং বুঝতে পেরেছ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করা না থাকে, এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন অবশ্যই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং সবার প্রথম তোমরা দেখতে পারবে। ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো ততক্ষণ।